আসবেন, যেখানে পাহাড়ের টিলা আছে এদিকে ঢুকেন না, ঢুকলে দেখবেন একেবারে বার্মা বর্ডার, ভারতের সেভেন সিস্টার্সের বর্ডার। এদিকে ঢুকেন, যেখানে টিলা যত উঁচু তার পাশে গর্ত ঠিক তত নিচু। স্কেল দিয়া মাপেন, ফিতা দিয়া মাপেন। অয়লাল জিবাদে কাইফা নুসেবাত। পাহাড়ের দিকে তাকাও ভাই, বাংলাদেশের কোন শহরে কোন দ্বীপে পাহাড় নাই। একটা দ্বীপে পাহাড় আছে, সেটা আপনাদের কাছে, আপনাদের পাশে, মহেশখালী দ্বীপ। এই দ্বীপে কিন্তু পাহাড় আছে, আর কোন শহরে কোন দ্বীপে পাহাড় নাই। আমি নিজে নিজে এটা রিসার্চ করেছি, একটা শহরেও পাহাড় নাই। এই যে ভোলা, দৌলত খা, বোরহানউদ্দিন, লালমোহন, তজুমদ্দি, এই গত সপ্তাহে আমি এই হাতিয়া, সন্দ্বীপ, এর বরিশাল, এই পুরা দ্বীপ এলাকা আমি সফর করে এসেছি। কোনো দ্বীপে কোনো পাহাড় নাই ভাই। এখান দিয়া ভাঙ্গে ওখান দিয়া গড়ে, এখান দিয়া যায় ওখান দিয়া, এখান দিয়া যায় এখান দিয়া যায়, কারণ প্যারাক মারে নাই, প্যারাক মারে নাই। কুতুবদিয়াটা এমন জায়গায়, বঙ্গোপসাগরের এক মোহনায়, এই দিক থেকে কয়েকটা পাহাড়ি নদী, শঙ্খ বলেন, মাতামুহুরী বলেন, এগুলো সব কিন্তু আধা মাইল উপরে। এই নদীগুলোর উৎপত্তি এই সমতল থেকে আধা মাইল উপরে। মুষলধারায় যখন বৃষ্টি হয় তখন পানি এইভাবে নামে না, এইভাবে নামে, এইভাবে। জীবিত হাতি দশটা ছেড়ে দেন, একটাও উঠতে পারবে না। সেখান থেকে পানি যখন এইভাবে নামে, আর এই পানি এই নদী দিয়ে বড় বড় গাছ আসতে বোধহয় আপনারা দেখেন নাই, আমি তো দেখছি এখান দিয়ে আসা যাওয়ার সময় যখন ওইদিকে বৃষ্টি হয় প্রবল মুষলধারায়, তখন নদী দিয়ে বড় বড় কাটা কাটা গাছ আসে। আর আপনাদের এলাকার লোকেরা দেখছি ব্রিজের উপরে থেকে দড়ি দিয়ে ওই গাছ আটকায়। এটা আমি দেখছি। কিন্তু স্রোতের তোড় এত বেশি এই পাহাড়ি নদীগুলোতে, যার জন্যে এই শঙ্খ বলেন, মাতামুহুরী বলেন, কর্ণফুলী বলেন, এই নদীগুলার পানির তোড়, কর্ণফুলীও কিন্তু পাহাড়ের উপরে যেখানে জন্ম, এত জোরে পানি ধাক্কা মারে, যেই ধাক্কাটা দক্ষিণ দিকে নামতে গিয়ে প্রথম আঘাত করে মহেশখালী, এইটার কিছু সামান্য আঁচ কুতুবদিয়াতে লাগে, কুতুবদিয়াতে লাগে, যার জন্য কুতুবদিয়াও ভাঙে। কিন্তু মহেশখালী এটা এখানে থাকা দরকার, রাখা দরকার। এটা সেই কারিগর, সেই শিল্পী, তিনি কুদরতি নজরে দেখেছেন, যার জন্য মহেশখালী দ্বীপে বড় বড় প্যারাক। অয়লাল জিবালে কাইফা নসেবাত, পাহাড়গুলো হলো জমিনের প্যারাক।
এখন এই টেবিলটা যে মিস্ত্রি বানাইছে, এই টেবিলটা, এটাতে প্যারাক আছে না? আপনারা কি বলেন, প্যারাক না অন্য কিছু? প্যারাক, প্যারাক আছে তো। এখন এই জমিনটা যেন না নড়ে, আর এই জমিনটা কিন্তু পানির উপরে, পুরা এই দুনিয়া জমিনটা পানির উপরে। অয়েলা লারোদে কাইফা সোতে হাত, পানির উপরে এই জমিনটাকে আল্লাহ বিছিয়েছেন। জমিনের নিচে পানি, পানির নিচে আগুন, পানির নিচে ভাই পানি দিয়ে আগুন নিবায়, আর পানির নিচে আগুন। I repeat, এই জমিনের নিচে পানির সমুদ্র, পানির সমুদ্রের নিচে আগুনের সমুদ্র। মারিয়ানা ট্রেঞ্চ, প্রশান্ত মহাসাগরে মারিয়ানা ট্রেঞ্চ সম্পর্কে যারা লেখাপড়া করেছেন, জানার চেষ্টা করেছেন, ডুবুরিরা আঠারো কিলোমিটার নিচে গেছে, আঠারো কিলোমিটার। জাপান সাগর থেকে বারোশো কিলোমিটার উত্তর দিকে, উত্তর পূর্ব দিকে, সেখানে একটা ছোট্ট দ্বীপ আছে, শহর, ওইটার নাম মারিয়ানা দ্বীপ। মারিয়ানা দ্বীপ, মারিয়ানা দ্বীপ থেকে প্রায় ছয়শো কিলোমিটার আরো উত্তর দিকে গেলে সেখানে প্রশান্ত মহাসাগরের নিচে একটা খাদ আছে, গর্ত আছে। এইটা হলো কুদরতের তৈরি, আল্লাহ তৈরি পৃথিবীর পৃষ্ঠে সবচেয়ে গভীর গর্ত। ডুবুরিরা আজও তলা যাইতে পারে নাই এই গর্তের। তবে জমিনের সমতল থেকে সমতল থেকে আঠারো কিলোমিটার পর্যন্ত গেছে, আঠারো কিলোমিটার, তারপর আর যাইতে পারে না। সেখানে এমন অন্ধকার, এত ঠান্ডা, মানুষের এই শরীর সেখানে যাওয়ার জন্য ফিট না, সেটিং হয় না, যাইতে পারে না। এটা হলো ন্যাচারাল, আল্লাহ তৈরি সবচেয়ে বড় গর্ত। এখানে একদল ডুবুরি নেমেছে বহুত কষ্ট করে নেমে তারা এইবার নিচের দিকে ড্রিল মেশিন পাঠিয়েছে। ড্রিল মেশিন, লোহা ছিদ্র করে যেটা দিয়া, বুঝছেন তো, এটা দিয়ে যখন তারা নিচে গেল, এই সেকেন্ড পার্টি দেখলো যে মারিয়ানা ট্রেঞ্চের নিচে জমিনটা এমন এক স্তরের, জমিনের সেই স্তরটা গ্যালভানাইজ আয়রন, পাকা লোহা, এমন লোহা দিয়ে তৈরি যে লোহায় জং মরিচা ধরে না, এবং এই লোহাকে গলিয়ে তার সাথে রং বেরঙের এমন এমন পাথর, এই গলা লোহা দিয়ে পাথর মিশিয়ে এটাকে ঢালাই করেছে। এখানে ড্রিল মেশিন দিলে এক ইঞ্চিও ভিতরে ঢুকে না। যখন এইভাবে লাগিয়ে ড্রিল মেশিনের সুইচ টেপে করে ভেঙে যায়, সব চূর্ণ হয়ে যায়। বহুত চেষ্টা করে টোরে ঠিক এইটার মতো আরেকটা গর্ত যেটা মানুষ তৈরি করেছে। তখন সোভিয়েত ইউনিয়ন ছিল। উনিশশো চুয়াত্তরে রাশিয়ার একদল খনি বিজ্ঞানী খনি বিজ্ঞানী ওই খনি খোঁজ করে আর কি মাটির নিচে, তারা Kola super deep bore hole, Kola super deep bore hole, জায়গাটার নাম কোলা সুপার, রাশিয়া এবং সাইবেরিয়ার মাঝখানে। তারা সেখানে একটা খনির খোঁজে নিচের দিকে গেল। প্রথম তারা গেল সাত কিলোমিটার। এই সাত কিলোমিটার পর্যন্ত জমিনের লেয়ার একরকম, মাটি, বালি, পানি। এরপরে সেখান থেকে আরো সাত কিলোমিটার নিচের দিকে গিয়ে তারা দেখলো মাটি আছে, সঙ্গে চাকা চাকা লোহা আছে, সঙ্গে আরো কিছু পাথর আছে। আরো নিচের দিকে গেল, গিয়ে যেটা পেল শেষ তলায়, সেটার মারিয়ানা ট্রেঞ্চের তলা একই জিনিসের তৈরি, একই জিনিস। তাহলে বোঝা গেল এক কারিগর বানাইছে নাকি এক কারিগর বানিয়েছে। সেখানে গিয়ে তারা ড্রিল মেশিন লাগিয়েছে। এখানে গিয়েও তারা দেখলো মরিচাবিহীন লোহা, গ্যালভানাইজ আয়রন আর পাথর ঢালাই করে, মনে হয় যেন, মনে হয়, তারা বলছে মনে হয়, আমরাও কনফার্ম না কি দিয়ে বানাইছে। সেখানে ড্রিল মেশিন লাগিয়েছে। এখন সুইচ টিপলেই